তেল গরিবের খালি তেল দিয়ে বুঝাই দেয়, বড় লোকেরা খালি ফ্রিজে গুস্ত ভরে, আর আমাদের খালি ওই যে খালি দেয় গো তেল তেল তেল, খালি ওই যে খালি দেয় গো তেল তেল তেল। বড় লোকের কাছে কুড়িয়ে আড্ডি আর উড্ডি। এই যে দেখেন, যে আশা করে আইছিলাম বাবা, এই আশা পূর্ণ হয় নাই। তারা ফ্রিজে গরিবের দেয় না, না দেওয়ার পরে খালি ফ্রিজ বলে, খালি ফ্রিজ। শেষ গুস্ত খেয়ে তুই গুস্ত খাই নেই, ওই এক টুরকে তেল হাতে।
মাংস সাবার গেলে মাংস নাই, যাও মাংস দেওয়া হবো না, মাংস আমাদের আত্মীয় দরদি দিব। গরিব ব্যবসা লেগে আমরা কোরবানি দিই।
আসি এই ঢাকা শহরে আয়ে যে আশায় আছি আশা আঙ্গুর পূর্ণ হইল না। 2-1 হাজার টাকা গুস্ত বেতন পেলাম না, না খায় না দেয় গেলাম। চাইটা ভাতও রাত্রি ভাতও খাই নেই, পেটে না কুলাবার পায়ে তাও কইতেছি চাইটা খাবার নিকে, ওই জন্য ভাত খেলে বউ চাইটা খাবার যাম। তো এমনি দুঃখে পড়ে চাই এক ডিমে দুই ডিমে তাই গুস্তু দেয়, দেয় দেখে যায় বসছি বাবা। শেষ গুস্তু খেয়ে তুই গুস্তু খাই নেই, ওই এক টুরকে তেল হাতে, আর ফ্রিজে খালি বলতেছে, খালি ফ্রিজে বলতেছে, খালি ফ্রিজে। তারা ফ্রিজে গরিবের দেয় না, না দেওয়ার পরে খালি ফ্রিজ বলে, খালি ফ্রিজ। জোরে করে বলতেছে বাবা, বড় লোকেরা বলতেছে, গরিবের চিনে না বড় লোকেরা, বড় লোকেরা খালি ফ্রিজ ভরে। আঙুর কষ্ট কষ্ট থেকে যা, সারা জীবনই কষ্ট বাবা। বাবা রে শুনেন, গরিবের সংসার, এক বেলা ভাত খাইলে তো আর দুই বেলায় ভাত পাইলে, দুই বেলা পাইলে তো আর তিন বেলায় ভাত পাই না আমরা। এই জামালপুর থেকে আঙ্গুর কষ্ট করে ঢাকা শহরে আওয়া, যে আশায় আই এই আশা হয় না। ওই এক টুরকে দুই টুরকে দিয়ে মানুষের বুঝাই দেয়, তেল বুঝাই দেয়, কষ্ট হয়ে থেকে যায়। এই যে তেল দেখেন, এই যে খালি তেল, এই যে তেল, এই যে তেল। গরিবের কেউ ভালোবাসে না, খালি তেল, এই যে তেল, পচা তেল। আমরা এই যে তেল ফালাই দিতেছি, ফালাই দিয়ে তেল ফালাই দিয়ে এই যে বাবাকে না খাওয়া যায় না তেল। এই যে শাক তা কুড়িয়ে নিয়ে এলাম, বড় লোকের কাছে কুড়িয়ে আড্ডি আর উড্ডি। এই যে দেখেন, যে আশা করে আইছিলাম বাবা, এই আশা পূর্ণ হয় নাই। 2-1 হাজার টাকা গুস্ত বেঁচে পাইলাম না। এবারে আইছি, আর প্রত্যেক বছর আহিনি আসুন। হ্যাঁ, খারাপ হয়ে গেত। বড় লোকের গণিকা, এটা গরিবের না, গরিবের কোনো হক নাই, খালি বড় লোকের হক, খালি বড় লোকের খালি গুস্তু টুই না খাবো, গুস্তু কলজাটা না খাবো।
মাংস তো বেশি পাইও নাকি, অল্প টুক আছে না, এই যে 1 টুরকা 2 টুরকা, এই যে বিদে, এই যে এই তো বাড়ি জামালপুর পাই না, খালি হাড্ডি, মাংস পাই নাই। ও গরিব কি করে 1 টুরকা, জিতুর লোক 1 টুরকা দেয়। এই যে রাতের ফ্রিজের ভাত ফ্রিজে থুয়ে দিয়েছিল রাতের সকালের ভাত। কি বলে কাকু, গুস্ত ফ্রিজে থুয়ে দেবো আমরা, এক টুকরো করে গুস্ত দেয়। তাহলে কি আমরা মেলা দূর থেকে আসি, তাহলে কি না ঘুরাই বেলা এক টুকরো করে গুস্ত থেকে আমরা ফ্রিজে থুয়ে দেবো, আমরা খাবো। এই তাই দিছে, না দিলে বাবা, না দিলে কত মগর খালি দিমু, তোমার তো আমরা ফ্রিজে থুয়ে দেখামু, এই এবি বলে।
আমরা জামালপুর থেকে আইছিলাম খুব আশা লিয়া, কিন্তু আমাদের আশা পূরণ হলো না। মাংস সাভার গেলে মাংস নাই, যাও মাংস দেওয়া হবো না, মাংস আমাদের রাত্রে দৌড় দিয়ে দিব। গরিব ব্যবসা লেগে আমরা কোরবানি দিই নাই। যে কোনো বাসায় গেলে এই বাসাতে এই কথাই বলে। আমরা খুব আশা লিয়ে আইছিলাম, মানুষে যেটা ফালাই দেয়, যেটা না খাইতে পারে, ওইটা আমরা করে করে লিয়ে এনে এখন গাড়ি ভাড়ার টাকা তুলতেছি।